বর্তমানে যে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি, তারা সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন প্রভৃতি প্রস্তাবনা দিয়েছে। কারণ Bangladesh এর যে ঐতিহাসিক প্রেক্ষাপট একটু আগে ব্যাখ্যা করলেন, ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে আমরা দেখতে পাই যে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পরে যখন উচিত ছিল সর্বদলীয় ঐক্যমত প্রতিষ্ঠার জন্য একটি সরকার, যেটি জাতীয় সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেটি Bangladesh কে এগিয়ে নিয়ে যাবে, সেরকম একটি প্রস্তাবনা যদি থাকতো তাহলে হয়তো Bangladesh এর ইতিহাস এরকম হতো না, Bangladesh এর শুরু থেকেই গণতান্ত্রিক যে ধারা সেটি অব্যাহত থাকতো। আমাদের যে চব্বিশের এই গণ অভ্যুত্থান, চব্বিশের এই গণ অভ্যুত্থানে আমাদের যে ব্যানারে গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছে সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানার। কিন্তু তার মানে কি, তার মানে কিন্তু এটা না যে এখানে শুধু ছাত্ররা ছিল। যদিও কোটা সংস্কার পর্যায় পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ ছিল, ততদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের কার্যকারিতা ছিল এবং যৌক্তিকতাও ছিল। নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পরবর্তীতে এখানে যুক্ত হয়েছে। যখন আবু সাইদ শাহাদাত বরণ করে তারপরে কিন্তু এটি গণ অভ্যুত্থানের দিকে চলে যায়।
জি।
তো আমাদের যে সেকেন্ড রিপাবলিক, এটি তো আসলে অলৌকিক কোনো ধারণা থেকে আসেনি। বিশ্বের বিভিন্ন সভ্য রাষ্ট্রে আমরা দেখেছি তাদের নানা উত্থান পতন, যখন তারা প্রোগ্রেসের দিকে রওনা হয়েছে পেছন থেকে তাদেরকে টেনে ধরার চেষ্টা করা হয়েছে। তো রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন সময় ঐতিহাসিক ভুল বা দলের ঊর্ধ্বে দেশের জন্য নিজেদেরকে বিলিয়ে দেওয়ার মানসিকতা এই জায়গায় পৌঁছাতে না পারার কারণে Bangladesh কিন্তু বারবার পিছিয়ে গেছে।
হুম
গণ অভ্যুত্থান হয়েছে, বিভিন্ন আন্দোলন হয়েছে বড় বড়, কিন্তু আলটিমেট ফলাফল কিন্তু আসেনি। সেই জায়গা থেকে আমাদের যে নতুন রাজনৈতিক দল, এই নতুন রাজনৈতিক দল Bangladesh এর যে ঐতিহাসিক রাজনৈতিক ভুল সিদ্ধান্তগুলো ছিল সেগুলোকে কিন্তু মার্ক করেছে, এর উপরে হোমওয়ার্ক করেছে এবং তারা বলছে যে Bangladesh এর সেকেন্ড রিপাবলিক দরকার। এবং তার আগেই আমরা দাবি করেছিলাম যে জুলাই ঘোষণাপত্র লাগবে। আপনি দেখুন এখানে জুলাই ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটি Bangladesh এর মোটামুটি সব মানুষই চায়,
হুম হুম
সবাই এর পক্ষেই আছে। এটিকে আমরা কিভাবে জানলাম? কারণ আমাদের পক্ষ থেকে মাঠ পর্যায়ে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে র্যান্ডম, এবং প্রত্যেকেই এই কথাগুলোই বলেছে, হ্যাঁ তোমাদের কথাগুলো যৌক্তিক। তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু পাঁচ আগস্টের পরে প্রস্তাবনা ছিল যে বিপ্লবী সরকার যেহেতু গঠন সম্ভব হচ্ছে না, তাহলে একটি জাতীয় ঐক্যমতের সরকার বা জাতীয় সরকার গঠন হোক। সেখানেও কিন্তু রাজনৈতিক দলগুলো ভেটো দিয়েছে। তো এরকম যদি হয় এবং দিন শেষে তারা কি করেছে যে ছাত্রদের দুইজন প্রতিনিধি বা গণ অভ্যুত্থানের দুইজন ব্যক্তি বা তিনজন গণ অভ্যুত্থানে যারা সামনে সারিতে নেতৃত্ব দিয়েছে তাদের তিনজন যখন সরকারে গিয়েছে, পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে মাত্র তিনজন যাওয়ার পরেও বলেছে এই সরকার হলো শুধু ছাত্রদের সরকার।
হুম।
মানে ছাত্রদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার যে একটা প্রক্রিয়া বা বিচ্ছিন্ন করার জন্য যা যা করা, এটি কিন্তু রাজনৈতিক দলগুলোর তরফ থেকেই করা হয়েছে। অথচ এই গণ অভ্যুত্থানের কিন্তু নেতৃত্ব দানকারী যে গোষ্ঠী সেটি হলো ছাত্ররা। তো সেই জায়গা থেকে বারবার আমাদেরকে আলাদা করার চেষ্টা করা হয়েছে এবং যারা সেখানে কাজ করেছে তাদেরকেও নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এগুলোও রাজনৈতিক দলগুলোর তরফ থেকে। এটি আসলে জাতীয় ঐক্যের জন্য আমরা মনে করি হুমকি স্বরূপ। আমরা বরাবরই বলে আসছি, এমনকি এনসিপির প্রতিষ্ঠা প্রতিষ্ঠার দিনে নাহিদ ইসলাম বলেছেন কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে যে আমরা Bangladesh কে আর কখনো বিভাজিত হতে দেব না। আমাদের রাজনৈতিক দলের কিন্তু মূল লক্ষ্য এটি। কারণ আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, Bangladesh এর উপরে যে ক্রমাগত হুমকি আসছে বহিঃশক্তিগুলোর কাছ থেকে, Bangladesh কিন্তু সেগুলো সামাল দিতে পারবে না। এবং বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় আমরা কিন্তু পাঁচ আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সেগুলোর অল্প অল্প কিছু প্রতিফলন। তো এগুলো যেন বড় আকার ধারণ না করে সেই জন্যই আমাদের রাজনৈতিক এই দলটির প্রতিষ্ঠা। এবং আমরা মনে করি যে রাজনৈতিক যে অন্যান্য দলগুলো আছে তাদের দেশের স্বার্থে আসলে এক থাকা উচিত এবং ঘন ঘন আমাদের আলোচনায়ও বসা উচিত। তা না হলে Bangladesh এর যে অতীত আছে, অতীত রাজনৈতিক ইতিহাস, সেখানে বারবার মানুষ জীবন দিয়েছে, বারবার রাস্তায় নেমেছে, গণ অভ্যুত্থানও হয়েছে, কিন্তু আলটিমেট ফলাফল আসেনি। তো আমরা মনে করি যে সেকেন্ড রিপাবলিক হোক, গণপরিষদ নির্বাচন হোক, এগুলো জনগণের দাবি যেহেতু, সেহেতু অন্যান্য রাজনৈতিক দলেরও আসা উচিত, এগিয়ে আসা উচিত এবং মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা।
প্রশ্ন হলো যে আসা উচিত আপনি বলছেন, কিন্তু তারা আসবে কি? লক্ষণ দেখে তা মনে হচ্ছে না কিন্তু।
তারা তারা আসবে কি না আসবে এটি আসলে একান্তই তাদের সিদ্ধান্ত। তবে রাজনৈতিক যে দলগুলো আছে তারা প্রত্যেকেই দাবি করে যে ব্যক্তির চেয়ে দল বড় এবং দলের চেয়ে আবার দেশ বড়। তো দলের চেয়ে যদি দেশ বড় হয় তাহলে অবশ্যই আমরা মনে করি যে আসা উচিত।